হজরত আলী রদি আল্লাহ তালানহু বসা এক ব্যক্তি এসে বলতেছেন হুজুর সন্তান সন্তুতি হচ্ছে না সন্তান সন্তুতি হজরত আলী বলছেন এসতেক ভার করো আরেক ব্যক্তি এসে বলতেছেন হুজুর খরার কারণে বাগানে পানি দিতে পারতেছি না একটু দোয়া করেন এসতেক ভার করো কি করো এসতেক ভার করো হুজুর আরেকজন আসছে হুজুর টাকা পয়সার সংকটে আছি একটু দোয়া করবেন কয় এস্তেক করো এস্তেক ভার করো এভাবে পাঁচজন পাঁচ জিনিস নিয়ে এসেছে আরেকজন বলতেছে হুজুর খালের পানি তো শুকাই গেছে কই যাব তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলা সবকিছু শুনেছেন শোনার পরে হযরত আলী রদি আল্লাহ তালন প্রত্যেক ব্যক্তিকে বলেছেন এস্তেকফার করার জন্য কি করার জন্য তাইলে কয়জন কয় কথা বলেছেন একজন বলেছেন টাকা পয়সা কম আরেকজন বলেছেন সন্তান সন্তুতি আরেকজন বলেছে হুজুর ফল ফুল হয় না আরেকজন বলেছে হুজুর এই পানি খরা খালের পানি শুকাই গেছে পাঁচজনে পাঁচ কথা বলে নাই সবাইকে ওষুধ দিছে একটা এস্তেক ফার করো এটা আমাদের সকলের জন্য বড় জরুরি তো সবাই তো চলে গেছেন মজলিসের মধ্যে কিছু ছাত্র বসা ওনারা জাপ দিয়ে ধরছেন হুজুর পাঁচ জনে প্রশ্ন পাঁচটা করেছে উত্তর দিলেন আপনি একটা এটা কি ধরনের বিষয় সেই কারণে সকল আলেম এক ক্লাসের হয় না কারো কারো আন্ডারস্ট্যান্ডিং বুঝ ব্যবস্থা অনেক বেশি ডিপ হয় গভীর হয় এই গভীরতম জ্ঞানকে তাফাক্কুফ ফি বলে কি বলে তাফাক্কুফ ফি এই তাফাক্কুফ ফি এটা শুধু এই কিতাবের মধ্যে সারাদিন দিন লাইব্রেরির মধ্যে বসে এলমে নাহু আর কাফিয়া পড়লে আসে না উলুমে হাদিসের किताब দারসি কিতাব পড়ে আসে না তো তাফাক্কুফ ফি কিভাবে নসিব হয় তো তাফাক্কুফ ফি জন্য লাইব্রেরির সাথে সাথে আলেমে রব্বানির সুহুপত জরুরি হয় আবার রাতের বেলা আল্লাহর সিজদাও জরুরি হয় বুঝতে পেরেছেন তাফাকিদ্দিন যেই ব্যক্তির নসিব হয় সেই ব্যক্তিকে কি বলে আল্লাহ হাকিম বলে কি বলে হাকিম মানি এই ব্যক্তির মধ্যে হ্যাকমত আছে এই জন্য নর্মাল অ্যালম নিয়ে কথা বললে ফিতনা হবার সম্ভাবনা থাকে কিন্তু হ্যাকমতের ব্যক্তি যার আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেকমত দান করেছেন সেই ব্যক্তি কথা বললে ফিতনা হয় না নরমাল আলেম নরমাল এলমের ব্যক্তি আমাদের মত ফোটা পুটা দজ যখন কথা বলে কিছু জিনিস আপনি জানতে পারবেন কিন্তু মানুষের হালত পরিবর্তন হয় না মানুষের হালত পরিবর্তন হয় যদি হাকিম কথা বলে এই জন্য আমার আল্লাহ কুরানে পাকের মধ্যে কি বলেছেন ইউতিল হেকমা তা মাইয়া ওয়ামাইউতাল হেকমতা ফাকাদ উ দিয়া খাইরান কাসিরা যাকে আল্লাহ হেকমত দান করেছেন যাকে আল্লাহ হেকমত দান করেছেন তার উপর আল্লাহ রহমতের বৃষ্টির বর্ষণ করে দিয়েছেন হেকমতওয়ালা ব্যক্তির মুখের মধ্যে লাগাম থাকে কি থাকে মাদ্রাসার ছাত্ররা বুঝবে হাকামা মানে কি ঘোড়ার মুখের লাগাম তো এটার সাথে এটার সম্পর্ক কি তো লাগামলা ঘোড়া যেমনে মনে হয় ধরেইতে পারে না কারণ এটার রশি কার কাছে থাকে ও ঘোড়ার পিঠে যে বসে তার কাছে আপনারা শব্দগুলা খেয়াল করবেন যেমনে মনে হয় দোরো দিতে পারে না আবার আরোহীর সাথে বিয়াদবিও করতে পারে না ডান বাম দরাদুরি করে মানুষের खेतመት নষ্ট করতে পারে না ঠিক আছে তিনটা জিনিস পাইছেন তো তো অনুরূপ ভাবে যখন কোন ব্যক্তির মুখের মধ্যে তাকুয়া পরহেজগারি এখলাস এগুলার হিলম এবং ইলম এই দুইটার লাগাম লেগে যায় ইনারাও যেমন খুশি কথা বলতে পারে না প্রত্যেক কথা মেপে মেপে বলে এবং ওনাদের লাগাম যেহেতু মাওলাই করিমের দশতে কুদরতের মধ্যে থাকে তো ওনারা যেমন ইচ্ছা দর দিতে পারে না ওনাদের মাধ্যমে আরেকজনের আইলে আইলে হাঁটবে ডানবাম বাম কখনো মুখ লাগাবে না কারো খেতের ক্ষতি হয় না আলেমে রব্বানি যখন কথা বলবে আলেমে রব্বানির মুখ দিয়ে কখনো এই কথাগুলা বের হবে না যে কি তাবার রুক গুঁড় মতো ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজা অথবা অমুক কাফের হয়ে গেছে অমুক বেদাতি হয়ে গেছে এই মজলিস এগুলা বলার জন্য না বুঝতে পেরেছেন লাগামহীন জবান লাগামহীন জবান লাগামহীন জবান হেকমতের হয় না যেই জবানের মধ্যে হেকমত নাই সেই জবানের উচিত দ্বীনের কাজ না করা তাবলীগে দ্বীনের কাজ এলমে নাহু এলমে সরব পড়ান বেস্ট কিন্তু আপনি যদি দিনের দাওয়াতের কাজ করতে যান উদ ওইলাসাবিন রব্বী বিল বলেন না বিল হাইকমা বিল না এটা মাদ্রাসার ছাত্রদের গবেষণা করা উচিত আপনারা এই ধরনের কথাগুলা বিশেষ করে যেমন এটার জন্য একটা সাত দিন নির্ধারণ করলেন বা একমাস নির্ধারণ করলেন আল্লাহ এলম না বলে হিকমত বললেন কেন এটা আপনারা যখন গবেষণা করবেন তো সিনা খুলবে সিনা খুলবে বেশি কিতাবপত্র দেখতে হবে তখন কিতাবপত্র দেখতে হলে আপনার বিস্তৃতি বাড়বে যখন বিস্তৃতি বাড়ে যখন আপনি দেখবেন অ্যালোমের সমুদ্রের কোনো তলা নাই তখন এখান থেকে অহংকার খতম হয়ে যাবে তখন নিজেকে খুব ছোট মনে হবে নখন নিজেকে জানেন না জানেন না মনে হবে যখন আপনার মাথার মধ্যে আসবে আমি জানি শয়তান বর করছে কিসে বর করছে শয়তানে ভর করছে এটা এমন একটা জিনিস যখন জানি ভিতরে চলে আসে অহংকার চলে আসে অহংকার তো যেই পাত্রে সিনার পাত্রের মধ্যে অহংকার ঢুকেছে সেই পাত্রের অ্যালম কখনো উপকারী অ্যালম হয় না সেটা সমাজের উপকারের চেয়ে অপকার ছড়াই বেশি